আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, এটা হচ্ছে একটা star delta connection. Star delta connection করতে কি কি লাগে দেখেন, এখানে খুবই সুন্দরভাবে কানেকশনটা করা হয়েছে, খুবই সিম্পলভাবে। এ হচ্ছে, এটা হচ্ছে এনসি, এটা হচ্ছে এনও, দুইটা সুইচ লাগে আর কি, দুইটা পুশ সুইচ, এগুলোর পুশ সুইচ বলা হয়। এটা হচ্ছে এনসি, এটা হচ্ছে এনও। এটা এনসি হিসেবে ব্যবহার করা হয়, এটা এনও হিসেবে ব্যবহার করা হয়। এটা হচ্ছে main circuit breaker, main power supply এটা দিয়ে আসছে। এটা হচ্ছে মেইন কন্ট্রাক্টর, এটা হচ্ছে ডেল্টা কানেক্টর, এটা হচ্ছে স্টার কন্ট্রাক্টর। তিনটা কন্ট্রাক্টর লাগে, আর হচ্ছে দুইটা পুশ সুইচ লাগে, আর দুইটা ইন্ডিকেটার। ইন্ডিকেটার হচ্ছে মানে এটা অন থাকলে এটা জ্বলবে, অফ থাকলে এটা জ্বলবে আর কি। ইন্ডিকেটার না থাকলেও সমস্যা নাই। পরিপূর্ণ পরিপূর্ণ কানেকশন যখন করতে যায় তখন কিন্তু রিলেরও ব্যবহার করা হয়। এখানে জাস্ট সিম্পলভাবে কানেকশনটা করা হয়েছে। এটা হচ্ছে বেসিক কানেকশন আর কি, এটা বুঝলে রিলেরটাও সহজে বোঝা যায়। এখানে নিউট্রালটা ইউজ করা হয়েছে। নিউট্রাল থেকে কিন্তু বিভিন্ন জায়গায় নিউট্রাল, মানে যেখানে যেখানে নিউট্রাল লাগে ওখানে চলে গেছে। যেমন কন্ডাক্টরে নিউট্রাল লাগে, এখানে চলে গেছে আর কি। আর মূলত লাইনটা হচ্ছে থ্রি ফেজের, আর থ্রি ফেজেই কিন্তু স্টার ডেল্টা করা হয়। তো দেখতে পাচ্ছেন তিনটা কন্ট্রাক্টর, এটা হচ্ছে মেইন কন্ট্রাক্টর, এটা হচ্ছে ডেল্টা, এটা হচ্ছে স্টার, আর এটা হচ্ছে একটা টাইমার। মানে প্রথমে স্টার্ট হয় স্টারে মোটরটা প্রথমে চলে, তারপর হচ্ছে টাইমারের মাধ্যমে টাইম সেট করা থাকে পাঁচ সেকেন্ড, ছয় সেকেন্ড, সাত সেকেন্ড, যত সেকেন্ড, বেশিরভাগ হচ্ছে পাঁচ সেকেন্ড সেট করা থাকে আর কি। তো পাঁচ সেকেন্ড পরেই হচ্ছে এই কন্ট্রাক্টরটা অফ হয়ে এই কন্ট্রাক্টরে চলে যায়। দুটার মধ্যে ইন্টারলকিং করা থাকে আর কি, পুরো কানেকশনে বুঝলে বুঝতে পারবেন। এটা অফ হয়ে যায়, এটা স্টার্ট হয়। এটা যখন স্টার্ট হয় তখন ডেল্টায় চলে, আর ফার্স্ট টাইমে এই স্টারে স্টার্ট হয় মোটরটা। স্টারে যখন চলে তখন মোটরটা আস্তে ঘুরে, আর যখন ডেল্টা যায় তখন মোটরটা অনেক জোরে ঘুরে। এটা হচ্ছে টাইমারের মাধ্যমে চেঞ্জ হয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন একটা কন্ট্রোলিং, এটা হচ্ছে কন্ট্রোলিং আর কি। তো এটা স্মার্ট সুইচ, এটা এসির জন্য স্মার্ট সুইচ ব্যবহার করা হয়। আর এটাতে জাস্ট হচ্ছে পাওয়ার দিয়ে দিছে, যাকে এটা আমরা গেলাম না, এটা আমাদের দরকার নাই। তো এখানে হচ্ছে মোটরের যে ছয়টা তার, এই ছয়টা তার এখানে কানেকশন হয়ে যাবে, এটা থেকে কানেকশনটা বের করা হয়েছে। তো যাই হোক, আমি এটা নিয়ে মোটামুটি আরেকটা ভিডিও করব। তো আসলে স্টার ডেল্টা যারা বুঝেন তারা তো বুঝে নেই, কিন্তু যারা বুঝেন না তারা বুঝতে একটু অনেক মানে একটু সময় লাগে আর কি। এটা আসলে এত সহজে বোঝা যায় না। তো এমনি বেসিক্যালি বেসিক যেটা আর কি, এটা এমনিতেই বোঝা যায় যে স্টার ডেল্টা করতে তিনটা কন্ডাক্টর লাগে। এটা হচ্ছে মেইন কন্ডাক্টর, এটা হচ্ছে ডেল্টা, এটা হচ্ছে স্টার। এগুলো খেয়াল রাখবেন আর কি। এটা হচ্ছে একটা টাইমার, এই টাইমারের মাধ্যমে হচ্ছে আর কি পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ড পরে এই স্টারটা অফ হয়ে ডেল্টায় চলে যায়। মোটরটা প্রথমে যখন স্টারে চলে তখন এই কন্ট্রাক্টর আর এই কন্ট্রাক্টরটা কাজ করে, এটা অফ থাকে। আর যখন স্টার থেকে ডেল্টায় যায় তখন এটা অফ থাকে, এই কন্ট্রাক্টর আর এই কন্ট্রাক্টরটা কাজ করে, মানে মেইন কন্ট্রাক্টরটা সবসময় কাজ করে, ঠিক আছে। স্টারে চললে স্টারটার সাথে কাজ করে, আর ডেল্টা চললে ডেল্টাটার সাথে কাজ করে। এ দুটো হচ্ছে পুশ সুইচ, এটা এনসি হিসেবে ব্যবহার করা হয়েছে, এটা এনও হিসেবে ব্যবহার করা হয়েছে। এটা দিয়ে অফ করা হয়, এটা দিয়ে অন করা হয়। এটা হচ্ছে মেইন সাপ্লাই আর তিনটা কন্ট্রাক্টর, এটা মিলেই হচ্ছে মূলত একটা স্টার ডেল্টা কানেকশন। তো যাই হোক, এটা নিয়ে আমি বিস্তারিত আরেকটা ভিডিও বানাবো। কারা কারা ভিডিওটা দেখতে চান, এটা শিখতে চান অবশ্যই কমেন্টে বলবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।